নমস্কার বন্ধুরা, আমি সুজাতা চ্যাটার্জি লাইফে নতুন ভিডিও নিয়ে আবার চলে এলাম আপনাদের সামনে। আজকে যেটা দেখাবো কি কি সবজি গাছ লাগিয়েছি এবং আমি যে বীজ যে বসাই তার আগে যে কিভাবে সেই বীজের মানে কল বার করি সেটা আজকে আপনাদেরকে দেখাবো। আর কি কি গাছ অলরেডি বসিয়ে ফেলেছি সেটাও আপনাদেরকে দেখাবো। আর এই দেখুন আমার সামনেই রয়েছে এই বেগুন গাছ দুটো। শীতকালের যদি আপনারা এই মুক্তকেশী বেগুন লাগাতে চান তাহলে এখনই লাগিয়ে দিতে হবে। মাটি ভেজা রয়েছে, মাঝে মাঝেই বৃষ্টি হচ্ছে, যার জন্য গোড়াটাও একটু এটাতে আমি মাটি দিয়ে দেবো, এটাতে মাটি দিতে হবে। আপনারা কিন্তু এই মুক্তকেশী বড় বড় কালো বেগুন হয়, আপনারা কিন্তু এই মুক্তকেশী বেগুনটা কিন্তু লাগাতে পারেন। এবার চলুন দেখাই আপনাদেরকে আমি আর কি কি সবজি গাছ লাগিয়েছি। দেখুন বন্ধুরা, এই ফলের ক্যারেটে আমি এই কফি গাছ লাগিয়েছি, প্রতি বছরই লাগাই। দেখুন গাছগুলোও ভালো হচ্ছে, কিন্তু এত বৃষ্টি হচ্ছে আমি খাবার দিতে পারছি না। কারণ হচ্ছে কফি গাছ ভীষণ মানে সার প্রয়োজন হয়, চাপান সার দিতে হয়। আমি অর্গানিকভাবেই করি, কিন্তু সেটাও কিন্তু আমি দিতে পারছি না। দেখুন মানে এত বৃষ্টি হয়ে যাচ্ছে, খাবার দিচ্ছি মানে কিছু স্প্রে করছি, বিকালেতে বৃষ্টি হয়ে যাচ্ছে। দেখুন এরম কিন্তু আপনারা কিন্তু এই কফি গাছও লাগাতে পারেন এই সময়। এই আরেকটি ফলের ক্যারেট, সেটাতেও আমি দিয়েছি, আপনারা কিন্তু বসাতে পারেন। ফলের ক্যারেটে কিভাবে গাছ বসাবেন বন্ধুরা সেটা নিয়ে আমি একটা ভিডিও করেছিলাম। আর এই দেখুন আমি শাকের বীজ ছড়িয়েছিলাম, তাতে কত সুন্দর মানে শাকের বীজগুলো বেরিয়েছে। এবং এত মাঝে মাঝে এত জোরে বৃষ্টি হচ্ছে, জানি না কিছু তো এতে মরবেই, কিন্তু কিছু হবে এতে। আর এটা তো প্রতিবারই দেখায়, আপনারাও বিরক্ত হয়ে যাবেন, কিন্তু কেন দেখাই বলুন তো, যে 5 টাকার বীজ এনে সারা বছর ধরে কিন্তু আমরা এই শাক খেতে পারি, সেই জন্যই আপনাদেরকে দেখাই। আর এই দেখুন টমেটো গাছ, টমেটো গাছও কিন্তু আপনারা এই সময় এনে টমেটো গাছও কিন্তু আপনারা লাগিয়ে দিতে পারেন। আর এইখানে একটা আমি লাউ বীজ বসিয়ে দিয়েছিলাম, আমাকে দিয়েছিল একজন লাউ বীজ, তা এটা হয়েছে, এটা কিন্তু শীতের লাউ। আর এই দেখুন এখানে উচ্ছে গাছ বসিয়েছি, কিন্তু এই যে দেখুন গাছে পোকা লাগছে, ওষুধ স্প্রে করছি আর বৃষ্টি হয়ে যাচ্ছে, ওষুধগুলো ধুয়ে যাচ্ছে, আবার দিতে হবে। কত সুন্দর হয়েছে দেখুন গাছটা। এই যে দেখুন বেগুন হতে শুরু করেছে, দেখতে পেয়েছেন কত সুন্দর হয়েছে। এটারও ফুল এসেছে প্রচুর, এবার আশা করি ফল হবে। এখানেও একটা বেগুন রয়েছে, এখানেও কিন্তু বেগুন ধরেছে। আর এই দেখুন এটা একটা সূর্যমুখী লঙ্কার গাছ, কত সুন্দর হয়েছে দেখতে পেয়েছেন। আবার প্রচুর ফুল আসবে।
প্রত্যেকে একটু করে আমি বলবো যে লঙ্কা গাছ অবশ্যই ছাদ বাগানেতে রাখুন, কারণ সব থেকে মানে সার প্রয়োগ করা হয় লঙ্কা গাছে। প্রত্যেকে আপনারা ছাদ বাগানে মানে ছোট্ট ছোট্ট টবেতেও কিন্তু লঙ্কা গাছ করা সম্ভব, আপনারা কিন্তু লঙ্কা গাছ করুন। বন্ধুরা, বাঁশকঞ্চি ছাড়া যে মাচা আপনাদেরকে ভিডিও করে দেখিয়েছিলাম, আর সেই শসা গাছ বসিয়েও আপনাদেরকে দেখিয়েছিলাম, দেখুন শসাটা কত বড় হয়েছে, দেখুন কত সুন্দর হয়েছে। এই দেখুন এদিকেও হয়েছে, এই দেখুন ওখানেও হয়েছে, আবার জালি এসেছে, এই দেখুন জালি পড়েছে, এই যে এখানেও পড়েছে, এখানেও পড়েছে। এটাকে আজকে তুলে নেব। বন্ধুরা এই দেখুন এখানেও একটা সুন্দর জালি পড়েছে। আমার এই ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনাদেরকে আর একটা জিনিস দেখাই, চলুন। এই দেখুন তরমুজ গাছ, আমি কিন্তু এটা লাগাইনি। আমরা যে সবজির খোসা দিয়ে যে মাটি তৈরি করি বা এক জায়গায় জড়ো করে রাখি, সেখান থেকে গাছটা হয়েছে। আর এই দেখুন কতটুকু একটা গ্রো ব্যাগের মধ্যে হয়েছে। এটা আমি কিন্তু নিজে থেকে বসাইনি, কত সুন্দর হয়েছে দেখুন। এটা মনে হচ্ছে হবে, আমি পরবর্তীতে আপনাদের অবশ্যই দেখাবো হবে কিনা। তিনটা আমি অবশ্যই রাখবো না, যদি হয় এই দুটো রাখবো, এই বাকিগুলো এখানেও ধরেছে, এই দেখুন এখানেও ধরেছে। এগুলোকে কিন্তু আমি ছিঁড়ে দেবো, কারণ এইটুকু গাছেতে এত ফল কিন্তু হবে না। ওই ড্রাগনটাকেও আজকে বন্ধুরা পেরে নেব। দেখুন এখানেও একটা সূর্যমুখী লঙ্কার গাছ রয়েছে, দেখুন খুব সুন্দর লাগে আর ভীষণ ভালো লাগে আমার, মানে এই লঙ্কাগুলো। আর ভীষণ ঝাল, মানে দারুণ ঝাল এইগুলো। আর এইটা বন্ধুরা, এটা হচ্ছে ধানি লঙ্কার গাছ। মানে ধানি লঙ্কা মানে সবাই জানেন এই যে কি মানে বিখ্যাত ঝাল। আর এই হচ্ছে আমার ছেলের কিন্তু খুব ফেভারিট, যার জন্যই আমাকে এই গাছ লাগাতে হয়, আমরাও পছন্দ করি। আর প্রচুর পরিমাণে হয়, যদি বীজ পান বলবো এই ধানি লঙ্কার গাছ আপনারা কিন্তু একটা করে লাগাবেন, প্রচুর কিন্তু এই গাছে ফল হয়। বন্ধুরা দেখুন আমি এই বীজগুলো কলাতে দিয়েছিলাম, কিভাবে বীজগুলো কলিয়ে গেছে দেখুন। এটা হচ্ছে আপনার পালং শাকের বীজ, এটা মূলো বীজ, আর এটা হচ্ছে ঢ্যাঁড়স বীজ। লাউ বীজগুলো এখনও কলায়নি, দেখুন এই যে লাউ বীজগুলো এখনও কলায়নি, দেখতে পেয়েছেন কত সুন্দর কলিয়ে গেছে। আপনারা কিন্তু সরাসরিও বসাতে পারেন, আর আমি যে পদ্ধতিতে বসালাম এই পদ্ধতিতেও কিন্তু কল বার করে গাছ বসাতে পারেন। বন্ধুরা দেখুন শসাটা কত বড় হয়েছে, দেখুন মানে এক বিদ্যারও বড়। এটাকে তুলে নেব, এটাকেও তুলে নেব। দেখুন কত সুন্দর হয়েছে, এটা কিন্তু আরেকটু বাড়তো, তুলে নেওয়াটা ভুল হলো।
দেখুন বন্ধুরা, এই যে ড্রাগন তুলেছি, দুটো লেবু তুলেছি আর শসা তুলে নিলাম। আপনারাও কিন্তু টুকটাক ছাদ বাগানেতে জায়গা থাকলে অবশ্যই বলবো একটু করে সবজি চাষ করুন, ভীষণ ভালো লাগে এই জিনিসগুলো হতে গেলে। আর আমি তো ভীষণ পছন্দ করি। আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে গিয়ে কমেন্ট করে জানাবেন। সবাই খুব ভালো থাকবেন বন্ধুরা, সুস্থ থাকবেন, আর এইভাবে সবুজের সঙ্গে থাকবেন আর সুন্দরভাবে সবাই গাছ করুন। সবাই খুব ভালো থাকবেন বন্ধুরা, নমস্কার।